ভিডিওটি এসেছে, কি বিষয় সেটাও জানি না, দলীয় নেতৃত্ব দেখবেন। তবে যারাই শুধু জনপ্রতিনিধি নন, তাদের তো দায়িত্ব আরও বেশি। যারা সিনিয়র নেতৃত্ব তাদের এই প্রকাশ্য আচরণ এগুলো অনেক বেশি সংযত হওয়া উচিত। যদি কোনো কর্মী কোনো অন্যায় কাজও করে থাকেন সেক্ষেত্রে প্রকাশ্যে তাকে মারা হবে, এই ধরনের ভিডিও, এই ধরনের দৃশ্য এটা ঠিক নয়, অবাঞ্ছিত দৃশ্য, অবাঞ্ছিত ঘটনা। যদি ধরা যায় কাউন্সিলর ঠিক, যদি ধরা যায় যে বকুনি খাচ্ছে বা মার খাচ্ছে সে ভুল, যদি এও ধরা যায় কাউন্সিলর দিদির মতো বা গার্জেনের মতো শাসন করছেন, তাহলেও এই দৃশ্য অবাঞ্ছিত। আমি আশা করব দলের যারা জেলা নেতৃত্ব আছেন তারা এই বিষয়টি দেখবেন, কারণ শুধু ভিডিও নয়, ওখান থেকে আরও কিছু খবর আসছে যে ইস্যুগুলো সমাধান হয়ে যাওয়া উচিত। আমি আশা করব জেলা নেতৃত্ব সেটা দেখবেন।
এ বলছে তুই জুয়ারি, ও বলছে তুই জুয়ারি, আর বাংলার মানুষ বলছে তৃণমূল জুয়া, মদ, হ্যাঁ, গাঁজা, হেরোইন এইসব। এ বলছে, এ অভিযোগ করছে যে ও জুয়া সাট্টা চালায়, ও অভিযোগ করছে এ জুয়া সাট্টা চালায়। জুয়া সাট্টা যে চলে এদের মদতে, এ বিষয় তো আর কোনো ভুল নেই, এ বিষয় তো আর কোনো ভুল নেই। আর এদের লড়াইটা কি তুলে দেওয়ার জন্য না, ওই জুয়ার বোর্ড থেকে, জুয়ার সাট্টার জায়গা থেকে কার কত আমদানি আর কার কত রপ্তানি, কে খাবে আর কে খাবে না। নকশাল্লা স্লোগান দিত যে কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। এখানে বলছে যে কাউন্সিলর খাবে আর পার্টির ছেলে খাবে না, তা হবে না, তা হবে না। এটাই চলছে পুরো। মানে লজ্জা করে, আমি কাউন্সিলর এটা ভাবতে লজ্জা করে, আমি একদিন এই দলটায় ছিলাম এটা ভাবতে লজ্জা করে, আমি এই পশ্চিমবঙ্গে আজকে একজন বাঙালি হিসেবে জন্মে এসব সকাল থেকে উঠে দেখতে হয়, এটা ভাবলেও লজ্জা করে।
আমি বহুদিন ধরে কথাটা বলে এসেছি যে তৃণমূল দলে মুসল পর্ব শুরু হয়েছে। এই দলের ক্ষমতালোভী, পদলোভী, অর্থলোভী এই যে বাহিনী, এই বাহিনীর ভিতর অভ্যন্তরীণ সংঘাত লাগতে বাধ্য এবং গোটা তৃণমূল দলটা দ্বিধা বিভক্ত। ব্লক সভাপতি, পঞ্চায়েত, শহরের সভাপতি, পৌরসভা, এই যে হাজার রকম ভাবে অর্থ উপার্জনের যে ব্যবস্থাপনা মমতা ব্যানার্জি তৈরি করে দিয়েছেন, হাজার রকম ভাবে কাটমানি পাওয়ার যে ব্যবস্থাপনা মমতা ব্যানার্জি তৈরি করে দিয়েছেন, সেই কাটমানির ভাগ পেয়ে পুলিশের একাংশ যে নীরবতা দেখাচ্ছেন, তাতে সাট্টা, জুয়া, চোলাই মদের ঠেক, সিন্ডিকেট রাজ, প্রমোটার রাজ, সাপ্লাই, পাচার, এই সব কিছু ক্রমবর্ধমান হতে বাধ্য এবং তার ভাগ নিয়ে তৃণমূলে তৃণমূলে মারামারি হবে।
আমাদের আঠারো নম্বর ওয়ার্ডে নানান রকম অসামাজিক কাজকর্ম কর্ম এখানে হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ করাতে আজকে সাড়ে বারোটা থেকে একটার সময় কাউন্সিলর এবং তার হাজবেন্ড বাবু সরকারের নেতৃত্বে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক আমার ওপর চড়াও হয়। আমাকে পেলে মারে, কাউন্সিলর নিজে আমাকে মারে। আমার উপর এখানে আঠারো নম্বর ওয়ার্ডে নানান রকম অসামাজিক কাজকর্ম চলে, মানুষ অতিষ্ঠ, নানান রকম প্রমোটিং এবং প্রমোটিং এবং গাঁজা, সাট্টা, জুয়া এসব সব চলে। তার প্রতিবাদ করাতে আজকে সাড়ে বারোটা থেকে একটার সময় এই কাউন্সিলরের নেতৃত্বে এবং হাজবেন্ড বাবু সরকারের নেতৃত্বে আমার উপর চড়াও হয় পঞ্চাশ থেকে ষাট জন লোক।